পাঁচে পাঁচ রংপুর রাইডার্সের এবার টার্গেট মিশন হেক্সা। নাহিদ রানার বোলিং তোপে আবারও কাবু হলেন ব্যাটাররা, আবারও ব্যর্থ হলেন লিটন দাস। রংপুরের বোলিং তোপে দাঁড়াতেই পারেনি রাজধানীর দল ঢাকা ক্যাপিটালস। টানা চার ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের তলানিতে শাকিব খানের ঢাকা। বিপিএল এর রংপুর রাইডার্সকে থামাবে কোন দল? ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার্স যখন একটা জয়ের জন্য মরিয়া হয়ে চেষ্টা করছে, তখন টানা পাঁচ ম্যাচ জয় রংপুরের। এবারের বিপিএল এর অপরাজিত দলকে তাই থামাবে কোন দল, সে প্রশ্ন উঠতেই পারে। পঞ্চম জয়ের সর্বশেষটি আজ ঢাকার বিপক্ষে পেয়েছে রংপুর। প্রতিপক্ষকে সাত উইকেটে উড়িয়ে জয়ের ধারা অব্যাহত রেখেছে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়নরা। জয়ের কাজটা অর্ধেক সেরে রেখেছিলেন রংপুরের বোলাররা। প্রতিপক্ষকে মাত্র একশো এগারো রানেই অল আউট করে। এদিন ভক্তরা আবারও দেখতে পায় নাহিদ রানা শো। একাই তিন উইকেট নিয়েছেন এই গতি তারকা। নাহিদের কাছে উইকেট হারান লিটন দাসও। রানার তিন উইকেট ছাড়াও দুটো করে উইকেট পান আকিব জাভেদ ও খুশদিল শাহ। একশো বারো রান তাড়া করতে নেমে অবশ্য শুরুটা ভালো হয়নি রংপুরের। বিপিএল এর নিজের প্রথম দুই ম্যাচে ডাকমারা আজিজুল হাকিম তামিম আজ রান পেলেন যা ছিল মাত্র পাঁচ। দলীয় সতেরো রানে অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক ফিরলেও দুর্দান্ত ছন্দে থাকা অ্যালেক্স হেলসের ব্যাট ঠিকই হেসেছে। যদিও ছড়ানোর জন্য আজ ফিফটি পাননি সর্বশেষ ম্যাচের সেঞ্চুরিয়ান। একশো বাষট্টি দশমিক নয় ছয় এই স্ট্রাইক রেটে চারটি চার ও তিনটি ছক্কায় চুয়াল্লিশ রানে ফিরে যাওয়ার আগে জয়ের ভিত গড়ে দেন ইংল্যান্ডের সাবেক এই ওপেনার। নয় জানুয়ারি হেক্সা জয়ের মিশনে মাঠে নামবে নুরুল হাসান সোহানের দল। সিলেটের মাটিতেই ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে জিএসএল চ্যাম্পিয়নরা।